আমি তো আওয়ামী লীগের দালাল, আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হতে চাই। আওয়ামী লীগকে যদি ঘুরে দাঁড়াতে হয়, আপনারা শেখ হাসিনাকে চিন্তার বাইরে রাখেন। উনি খুনি একজন, জাস্ট একজন খুনি। উনি এবং ওনার স্বরাষ্ট্রমন্ত্রী খুনি, এবং এদের এই গণহত্যার দায় এদের বিচার হবে। যদি আদালত বিচার করতে ভুল করে, যদি আদালত বিচার করতে না পারে, দেশের মানুষ তার বিচার করবে। জুলাই অগাস্ট মাসে দেশে যে বিপ্লব হয়েছিল, গণ অভ্যুত্থান হয়েছিল, আপনি যে নামে অভিহিত করেন না কেন, যে আন্দোলনটা হয়েছিল সে আন্দোলনের নেট ফলাফল আমরা জানি। শেখ হাসিনাকে তার সরকার সহ দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল। কিন্তু ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা কি করেছিলেন, কি কি চেষ্টা করেছিলেন, সেটা নিয়ে নানা ধরনের কথাবার্তা হয়। দু ধরনের ভার্সন। একটা হলো আমরা যারা দেখেছি আমরা এক ধরনের কথা বলি যে কিভাবে অত্যাচার চালা হয়েছিল, কিভাবে নির্বিচারে মানুষকে গুলি করে মারা হয়েছিল, এটা আমরা দেখেছি। আবার বিপরীত দিকে শেখ হাসিনা যারা অনুগত আছেন তারা কিন্তু এই দাবিটা করেছেন যে তারা এই ধরনের কোনো কিছু চালায়নি, বরঞ্চ কিছু ঘটনা ঘটেছে যেগুলো নাকি বাইরের লোক এসে করেছে। ওই বোরখা পরা একটা তত্ত্ব কিন্তু আমরা দেখেছি, গুলি কত মিলিমিটারে সেই তত্ত্বও দেখেছি। এগুলো বলে বলার বলার চেষ্টা করা হয়েছিল যে বাইরের কোনো শক্তি এখানে ইনভলভ হচ্ছিল এবং তারাই এগুলো করেছে মানুষকে উস্কে দেওয়ার জন্য। দরকার ছিল আমাদের জন্য একটা নিরপেক্ষ তদন্ত। তো সেই তদন্তের একটা তদন্ত কিন্তু আমরা অলরেডি আজকে পেয়েছি। সেটা হলো জাতিসংঘের পক্ষ থেকে একটা তদন্ত করা হয়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন তারা একটা তদন্ত করেন এবং সেই তদন্তটা প্রকাশিত হয়েছে। তারা দুই হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত সংঘটিত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে করে তারা যে তথ্য অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করে সেটা একশো চোদ্দ পৃষ্ঠার। এবং সেই সময়ে তারা নাটেনশিল মানে মূলভাবে যেটা হয়েছে সেটা হলো ওই সময়ের নৃশংসতা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিগত সরকার, শাসক দল আওয়ামী লীগকে তারা সরাসরি দায়ী করেছে। স্বৈরাচারী সরকার, নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং দল ও সহযোগী সংগঠনকে যুক্ত করে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করেছে। কাদেরকে যুক্ত করেছে? সরকারের নিরাপত্তা বাহিনীকে, গোয়েন্দা সংস্থাকে এবং দল এবং সহযোগী সংগঠন যেগুলো ছিল সবগুলিকে তারা যুক্ত করেছে এবং সবগুলিকে যুক্ত করেই তারা মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করেছে। এবং তারপর আর কি করেছে? বিচার বহির্ভূত হত্যা, নির্বিচার মারণাস্ত্র দিয়ে গুলি, গ্রেপ্তার, নির্যাতন, চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে। মূলত ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের উপর মাত্রা অতিরিক্ত বল প্রয়োগের সরাসরি নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ক্লিয়ার জিনিসটা ওনাদের কিন্তু অনুসন্ধান ওনারা বলেছেন যে এই কাজটা মূলত করেছেন শেখ হাসিনা এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সেই কাজগুলো করার জন্য তারা কারে কারে ব্যবহার করছে সেটা আপনারা শুনতে পারেন। এখন এগুলি তারা এই যে ইনফরমেশনগুলি তারা দিল, এই যে তথ্যগুলি তারা সংগ্রহ করেছে কোত্থেকে, এটা সংগ্রহ করার জন্য তারা কিন্তু এদেশে এসেছিল, তারা কয়েকদিন থেকেছে। তারা ঢাকা ছাড়াও চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, সিলেট এবং গাজীপুর এই আটটা শহরে তারা অনুসন্ধান চালিয়েছে, কারণ এই শহরগুলিতেই বেশি মাত্রায় বিক্ষোভ হয়েছিল। এবং তারা সেখানে যে ঘটনা প্রবাহের যারা ক্ষতিগ্রস্ত, যারা ঘটনা প্রবাহের সাক্ষী ছিল, এমন প্রায় দুইশো ত্রিশটিরও বেশি তারা সাক্ষাৎকার নিয়েছে। এবং এছাড়া সরকার, নিরাপত্তা বাহিনী, রাজনৈতিক ব্যক্তিদেরও এরকম প্রায় ছত্রিশটার মতো সাক্ষাৎকার নিয়েছে। এই যে ছত্রিশটা সাক্ষাৎকার নিয়েছে, তার মধ্যে সরকারের বর্তমান এবং সাবেক উভয় ধরনের কর্মকর্তারাই ছিলেন। ওই সময় যারা কর্মকর্তা ছিলেন তেমন লোকও সেখানে ছিলেন। এবং ওই যে বললাম যে সরকারের বিভিন্ন সংস্থাকে কাজে লাগানো হয়েছিল, এই সংস্থাগুলি কারা কারা? এদের মধ্যে ছিল প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তর মানে ডিজিএফআই, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা মানে N S I, National Telecommunication Monitoring Cell N T M C, পুলিশের গোয়েন্দা বিভাগ মানে ডিবি, পুলিশের বিশেষ শাখা মানে S B, Counter Terrorism and Transnational Crime C T T C, এই সমস্ত ইউনিটগুলো এই সম এই যে মানবাধিকার লঙ্ঘনের মতো কাজ তারা করেছে। একটা কথা বলি, কেউ কেউ কর্মকর্তা তারা জাতিসংঘের কাছে দাবি করেছিল যে তৎকালীন প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী আইনের মধ্যে থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে বল প্রয়োগের নির্দেশ দিয়েছিল। তার মানে তারা দাবি করছে যে প্রাইম মিনিস্টার এবং স্বরাষ্ট্রমন্ত্রী তারা এরকম মানে অতিরিক্ত অথবা এখতিয়ার বহির্ভূত পদক্ষেপ নিতে নিরুৎসাহিত করেছে, বলেছে আইন যতটুকু পারমিট করে ঠিক ততটুকু যেন তারা করে, এই ধরনের কথা ওই সরকারি কর্মকর্তারা বলেছে। তারপর তারা আরও বলেছে কিন্তু বাহিনীগুলো নিজে থেকে মাত্রার অতিরিক্ত বল প্রয়োগ করেছে। রাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী নাকি চায় নাই যে এরকম গুলাগুলি হোক, ওই বাহিনীর লোকরা নিজ দায়িত্বেই করেছে, এরকম কথা বলেছেন ওই সরকারি জ্যেষ্ঠ কর্মকর্তারা, মানে সচিব পর্যায়ের দু একজন কর্মকর্তা হয়তো হবেন। এই সঙ্গে যে তদন্ত যে দলটা ছিল তারা কিন্তু এটা নিয়ে খোঁজাখুঁজি করছে, আসলে তাই হয়েছিল, কিন্তু তারা এ ধরনের কোনো সত্যতা পায়নি। পায়নি মানে অর্থাৎ দাঁড়ালো গিয়ে যে গুলিগুলি হয়েছে, যে কাজগুলি হয়েছে, মানুষকে টর্চার করা, মানুষকে গুলি করে মেরে ফেলা, এই সবগুলি হয়েছে সরাসরি শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী মানে আসাদুজ্জামান খান কামালের নির্দেশ, সরাসরি নির্দেশে। এখন এই যে আলোচনাগুলো আমি বললাম আপনাদেরকে, এর থেকে আমি কি বুঝতে পারলাম? আমরা বুঝতে পারলাম সেই জিনিসটা যে যা কিছু ঘটেছে পুরো জুলাই মাসে এবং অগাস্টের প্রথম কয়েকদিনে যে নির্মম অত্যাচারে দেশে চলেছে, তার দায় কোনো বিবেচনাতেই তৎকালীন সরকার এড়াতে পারে না।
তৎকালীন সরকারের সরাসরি নির্দেশ এর সঙ্গে জড়িত আছে। আমি জানি অনেক আওয়ামী লীগের যারা শেখ হাসিনা প্রচণ্ড ভক্ত আছেন তারা হয়তো এই কথায় হতাশ হবেন, কিন্তু এটাই রিয়েলিটি, আপনাদের এটা মানতে হবে। আপনারা যারা শেখ হাসিনার ভক্ত আছেন তাদের এই জিনিসটা মাথায় নিতে হবে যে আপনাদের নেত্রী এই অপকর্মটি করেছেন, এই ভয়ঙ্কর অপরাধটা আপনাদের নেত্রী করেছেন, এটা আপনাদেরকে মানতে হবে ভাই। যদি আপনি না মানেন দুঃখ পাবেন, কিন্তু সত্য কখনো মিথ্যা হয়ে যাবে না। হয়তো আপনি বলবেন যে এই সরকার ইন্টেনশনালি তদন্ত করেছে, এই সরকার ইচ্ছে করে একটা ভুল তদন্ত করেছে, এই সরকার হাসিনার বিরুদ্ধে হাসিনাকে অপরাধী প্রমাণ করার জন্য করেছে, কিন্তু এটা তো সরকার করে না, এটা জাতিসংঘ তদন্ত করেছে। কাজে এই তদন্তকে আপনি যদি উড়িয়ে দেন, আপনি দিতে পারেন, কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না, মানতে হবে আপনাকে, এটাই সত্য, এটাই নিয়তি। আপনাদের নেত্রী এই কাজটা করেছে। আমি মনে করি যে এরা ছাড়াও আওয়ামী লীগের নেতৃত্ব দেওয়ার মতো অনেক লোক আছে। আওয়ামী লীগের লোকদের হতাশ হওয়ার কোনো কারণ দেখি না আমি। আপনারা বুঝবেন যে এই আওয়ামী লীগকে কেবল কেবল দেশটাকে কেবল না, আওয়ামী লীগকেও এই নেতৃবৃন্দ, আপনাদের এই যে আওয়ামী লীগের যে সর্বশেষ নেতৃবৃন্দ, তারা ডুবিয়ে দিয়ে গেছে। এদেরকে নিয়ে ভাসার চেষ্টা করেন না, এরা শেষ, এদেরকে বাদ দিয়ে চিন্তা করেন কেবল, তাহলেই আওয়ামী লীগের সামনে একটা সম্ভাবনা আছে। এটা শুনে আবার কেউ কেউ বলবেন আমি তো আওয়ামী লীগের দালাল, আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হতে চাই। না ভাই, এখানে দালালির কোনো বিষয় না। আমি এদেশের মানুষের জন্য, এদেশের জন্য যেটা ভালো হবে, এদেশের রাজনীতির জন্য যেটা ভালো হবে, সেটা আমি যেভাবে বুঝি আমি কেবল সেই ব্যাখ্যাটাই করছি। আমি এই সরকারেরও বিরোধী না, আমি আওয়ামী লীগেরও বিরোধী না, আমি বিএনপিরও বিরোধী না, আমি কারো দালালও না। আমি আমার উপলব্ধিটা কেবল আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা যদি এর সঙ্গে দ্বিমত পোষণ করেন জানাবেন, আমি সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা সমস্ত আলোচনার মাধ্যমে কারো দালাল না হয়ে, আপনারাও কারো দালাল হয়েন না ভাই। যার উপরে বিশ্বাস করবেন সে আপনাকে হতাশ করবে, আমার অভিজ্ঞতা তাই বলে। কারোর উপর বিশ্বাস করা দরকার নাই, সে যতটুকু ভালো করবে ততটুকু প্রশংসা করবেন, যতটুকু খারাপ করবে তার সমালোচনা করবেন, সে যেই হোক না কেন। সেভাবে যদি ভাবতে পারেন কেবল তাহলেই দেশের জনগণ একটা প্রকৃত রাজনৈতিক দলকে ক্ষমতায় আনতে পারবে, না হলে আবার আরেকজন আসবে, আবার তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে।